হবে। আপনার কথা শুনে হাসলাম, কিয়ামতের আগ মুহূর্তে এমন একটা সময় আসবে যেই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের গড় হায়াত দিয়ে দেবে 100 বছরের নিচে। আল্লাহর পয়গম্বরের জবান থেকে এই কথা শুনে আল্লাহর বান্দি আশ্চর্য হয়ে গেল। ডাক দিয়ে বলতেছেন, ওগো পয়গম্বর, 100 বছরের নিচে হায়াত পাবে? বলে হ্যাঁ। 100 বছরের নিচে হায়াত পাওয়ার পরে তারা কি গাড়ি বাড়ি করবে, অট্টালিকা করবে, বিবাহ শাদী করবে? বলে হ্যাঁ, সেটাও করবে। তারা গাড়ি বাড়ি করবে, ব্যাংক ব্যালেন্স করবে, অট্টালিকা করবে, বিবাহ শাদী করবে, সন্তানাদি হবে, সব কিছু করবে। আল্লাহর বান্দি আশ্চর্য হয়ে গেল। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, আমাকে আল্লাহ তাআলা যদি 100 বছরের নিচে হায়াত দিয়ে দিত, তাহলে ওই রবের কসম খেয়ে আমি বলতে পারি, আমি একটা সেজদা রবের কদমে লাগায় দিতাম, এক সেজদায় আমি আমার সম্পূর্ণ হায়াত শেষ করে দিতাম। 100 বছরের নিচে হায়াত হলে আমি বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্সের চিন্তা করতাম না। আল্লাহর বান্দি ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর, 100 বছরের নিচে যদি আমার হায়াত হইতো, আমি রবের কদমে একটা সেজদা লাগাইতাম, একটা সেজদায় আমি আমার হায়াত শেষ করে দিতাম। মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম কেমন কথা বলেছেন, এক সেজদায় কাটায়া দিতেন তার হায়াত। আর আমাদের অনেকের 40, 50, 60, 70 বছর হয়ে গেছে, আজও পর্যন্ত মসজিদের বারান্দাতেও কোনোদিন হেঁটে যাই নাই। কথা বলেন আছে না নাই? মুসলমান 40, 50 বছর হয়ে গেল, 60 বছর হয়ে গেছে, আল্লাহর ঘর মসজিদে একটা দিনের জন্য গেলাম না। অথচ কখন যেন মালাকুল মউতের সঙ্গে আপনার আমার সাক্ষাৎ হয়ে যায়, কখন যেন মালাকুল মউত আপনার আমার পেছনে এসে যায়, কখন যেন মালাকুল মউত এসে আপনাকে আমাকে বলে তোমার সময় শেষ, আর সময় দেওয়া যাবে না, আর সময় দেওয়া যাবে না, চলো চলো চলো, আল্লাহর হুকুম হয়ে গিয়েছে, চলো চলো, রব হুকুম দিয়েছে, তোমাকে আর সুযোগ দেওয়া যাবে না, সুযোগ দেওয়া যাবে না। হঠাৎ করে শুনবেন মসজিদের মিনার জুড়ে আপনার নামে আওয়াজ, অমুক ব্যক্তি দুনিয়াতে আর বেঁচে নাই। দলে দলে লোকজন আপনাকে দেখার জন্য আসবে, দলে দলে লোকজন আপনাকে দেখার জন্য আসবে। কিছু মানুষ বলবে, হাই রে হাই, লোকটা অনেক ভালো ছিল, অনেক ভালো মানুষ ছিল, কথাবার্তা ভালো ছিল।
লিঙ্কনের সাথে যোগাযোগ আছে? জি স্যার।
আবার কিছু মানুষ বলবে, আল্লাহর বান্দা তেমন ভালো ছিল না। কেউ বলবে ভালো ছিল, কেউ বলবে ভালো ছিল না। হঠাৎ করে মৃত্যুর সংবাদ শুনে আপনাকে কবর জগতে যেতে হবে। কথা বলেন ঠিক কি না? এজন্য কবরে যাওয়ার আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার জমিনটা আপনাকে আমাকে দিয়েছেন আবাদ করার জন্য। কি করার জন্য? আবাদ করার জন্য।
প্যান্ডেলের এটা আসো তো।
আল্লাহ তাবারক ওয়া তাআলা কালামে পাকের ভিতরে সুন্দর করে বলেছেন, বান্দা, আমি কি তোমাদেরকে দুনিয়ার ভেতরে অনর্থক পাঠায় দিয়েছি, অযথা পাঠায় দিয়েছি?
হ্যাঁ, খায়া না প্যান্ডেলও তো আসো, প্যান্ডেলে।
বলে না না না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক এবং অযথা দুনিয়ার ভেতরে পাঠায় দেই নাই। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠায় দিয়েছি আমি রবের গোলামি করার জন্য, আমি রবের দাসত্ব করার জন্য। এ মুসলমান আল্লাহর বান্দা, খুব খেয়াল করে শুনতে হবে।
ভাই
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার জমিনে আপনাকে আমাকে পাঠায় দিয়েছেন একমাত্র তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য, রবের হুকুম আহকামাতের উপরে আমল করার জন্য।
হুজুরে দেখছেন ভাই? আমারটা কবে 22 তারিখ। হ্যাঁ ভাই, আমার বারটা কি পঞ্জিকা দেখে রবিবার দেখে আচ্ছা দিয়ে দিচ্ছি, দাঁড়ান।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দা, গোটা দুনিয়াটা আমি আল্লাহ তোমাদের জন্য বানায় দিয়েছি, ওয়াকফ করে দিয়েছি, আর তোমাদেরকে কেবলমাত্র আমি রবের জন্য বানায় দিয়েছি।
22 তারিখ। ওই পঞ্জিকা দেখে বার দিন
তোমরা কেবলমাত্র আমি রবের গোলামি করবা, আমি রবের ইবাদত করবা।
অন আছে, অন আছে, ঠিক আছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সোমবার 10টা দিন হয়েছে।
কার ইবাদত করতে হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করতে হবে, রবের ইবাদত। আস্তে কথা বল রে ভাই। রবের ইবাদত করতে হলে ইবাদতের কৌশল জানতে হবে মুসলমান। ইবাদতের কৌশল যদি জানতে চাই, তখনই আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজির জীবনীতে যেতে হবে। কথা বলেন ঠিক কি না? কারণ প্রত্যেকটা জিনিস শিখতে হবে, প্রত্যেকটা জিনিস শিখে কাজ করতে হবে, আমল করতে হবে। মাওলা পাকের যে হুকুম রয়েছে, এই হুকুমও পালন করতে গেলে আপনাকে আমাকে ট্রেনিং নিতে হবে, শিখতে হবে। যেমন নাকি রাজমিস্ত্রির সাথে লেবারি কাজ করার পরে তারপরে মিস্ত্রি হয়ে যায়, কাঠ মিস্ত্রির সাথে লেবারি করতে করতে কাঠ মিস্ত্রি হয়ে যায়। প্রত্যেকটা জিনিসের ওস্তাদ লাগে, প্রত্যেকটা জিনিসের ট্রেনিং দিতে হয়। ঠিক তদ্রূপ আপনাকে যে রবের গোলামি করতে হবে, রবের ইবাদত করতে হবে, সেই রবের ইবাদত করতে গেলে আপনাকে আগে ইবাদত করতে শিখতে হবে। যদি ইবাদত করতে না শিখি, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ইবাদত আমরা করতে পারবো না। আর ইবাদত যদি না করতে পারি, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবো না। কথা বলেন ঠিক কি না?
যেমন নাকি আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন কালামে পাকের ভেতরে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আল্লাহর কোন বান্দা যদি নামাজ পড়ে, এই নামাজ আল্লাহর বান্দা বান্দীদেরকে গুনাহের কাছ থেকে দূরে সরে রাখে। কিন্তু বর্তমান সময়ে তার উল্টাটা আমরা দেখতে পাচ্ছি, কত মানুষ রয়েছে নামাজও পড়তেছে আবার সুদও খাইতেছে, নামাজও পড়তেছে আবার ঘুষও খাইতেছে, নামাজও পড়তেছে আবার জিনা করতেছে, নামাজও পড়তেছে আবার অশ্লীলতা বেহায়াপনা কার্যক্রমের সঙ্গে লিপ্ত আছে। এইদিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালামে পাকের ভেতরে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, নামাজ পড়বা, নামাজ তোমাকে অশ্লীল কাজ থেকে দূরে রাখবে। কিন্তু বান্দা নামাজ পড়তেছে আবার অশ্লীল কাজ করতেছে, বান্দা নামাজ পড়তেছে আবার জিনা করতেছে, বান্দা নামাজ পড়তেছে আবার সুদ খাইতেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কথার সঙ্গে সাংঘর্ষিক হয়ে গেল, নাউজুবিল্লাহ বলেন। তার মানে বুঝতে হবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ভুল বলে নাই, আল্লাহ সঠিক বলেছেন। তাহলে নামাজ আমাকে অশ্লীল কাজ থেকে দূরে সরাইতে পারতেছে না কেন? তার মানে বুঝতে হবে আমার নামাজের ভেতরে ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? যেহেতু নামাজ আমাকে সুদ থেকে দূরে রাখতে পারতেছে না, নামাজ আমাকে ঘুষ থেকে দূরে রাখতে পারতেছে না, নামাজ আমাকে অশ্লীল ফাহিশা কথা থেকে দূরে রাখতে পারতেছে না, তার মানে বুঝতে হবে আমার নামাজের ভেতরে ভেজাল আছে। যেইভাবে নামাজ পড়তে হবে ওইভাবে নামাজ পড়তেছি না। যদি পড়তাম তাহলে এই নামাজ আমাকে গুনাহের কাছ থেকে দূরে রাখতো। কথা বলেন ঠিক কি না? যদি নামাজ সঠিক হইতো তাহলে আমি জিনা করতাম না, যদি নামাজ সঠিক হইতো তাহলে এই নামাজ আমাকে ঘুষ খাইতে দিত না, যদি আমার নামাজ ঠিক হইতো তাহলে এই নামাজ আমাকে সুদের সঙ্গে জড়িত হইতে দিত না। আমার নামাজ ঠিক হইতেছে না, তার মানে বুঝতে হবে নামাজের কোথায় যেন ভেজাল আছে। কথা বলেন ঠিক কি না? নামাজের ভেতরে আমি যে নামাজ পড়তেছি, এই নামাজ পড়ার ভেতরে কোথাও যেন ভেজাল আছে, যে কোনো জায়গায় সমস্যা আছে, যার কারণে এই নামাজ আমাকে অশ্লীল কাজ থেকে দূরে সরাইতে পারতেছে না। কথা বলেন ঠিক কি না? বলেন তো দেখি, নামাজ ভঙ্গের কারণ কয়টি? নামাজ ভঙ্গের কারণ কয়টি?
19টি।
অনেকেই বলতে পারেন না। হায় রে হায়, দুঃখজনক কথা, আমরা মুসলমান, নামাজ হবে কোথায় থেকে? নামাজ ভঙ্গের কারণ 19টি। কথা বলেন কয়টি?
19টি।
নামাজ ভঙ্গের কারণ 19টি।
আল্লাহর কোন বান্দা যদি 19টির 18টি ঠিক হয়েছে আর একটি মাত্র ঠিক হয় নাই, 19টি কারণের ভেতরে 18টা কারণ ঠিক রয়েছে, একটি মাত্র কারণ ঠিক নাই, তার মানে বুঝতে হবে আপনার নামাজ হয় নাই। যদি আপনি এই 19টি নামাজ ভঙ্গের কারণই না জানতে পারেন, তাহলে আপনার নামাজ ভাঙলো কিভাবে আর গড়লো কিভাবে, ঠিক হলো কিভাবে, বুঝবেন কিভাবে? কথা কোন ঠিক কি না? কারণ আমি তো নামাজ ভঙ্গের কারণই জানি না, নামাজ ভঙ্গের কারণই জানি না, তাহলে আমার নামাজ হচ্ছে কি হচ্ছে না, আমার নামাজের ভেতরে কোনো ভেজাল আছে কি না, সেগুলি তো জানি না। আচ্ছা, আর একটা প্রশ্ন করি, নামাজ আমরা যে নামাজ আদায় করি, এই নামাজের বাহিরে এবং ভেতরে ফরজ কয়টি রয়েছে?
13টি।
17।
13 নুরানি মাদ্রাসা চলবে।
এই যে দেখেন নুরানি মাদ্রাসার ছাত্ররা, আমি বলা দেরি, তাদের বলতে দেরি হয় নাই। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নুরানি মাদ্রাসাতে এগুলি তালিম দেওয়া হয়। এই যে আমার বড় ভাইয়ের মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসাতে যদি আপনি যান, ছোট্ট ছোট্ট বাচ্চা, প্লে নার্সারির বাচ্চা, জিজ্ঞাসা করবেন নামাজ ভঙ্গের কারণ কয়টি, ওযু ভঙ্গের কারণ কয়টি, নামাজের ভেতরে এবং বাহিরে ফরজ কয়টি, একদম বলা দেরি, বলতে দেরি হবে না। আর আপনারা বলতে পারতেছেন না, তার মানে নামাজ ভঙ্গের, নামাজের বাহিরে এবং ভেতরে 13টি ফরজ রয়েছে। তার মধ্যে এক নম্বর ফরজ হইতেছে শরীর পাক। কি পাক? জোরে বলেন কি পাক? শরীর পাক। তবে শরীর পাক করতে হবে দুইটা পদ্ধতিতে, একটা ওযুর মাধ্যম দিয়ে শরীর পাক করতে হবে, আর 2 নম্বর গোসলের মাধ্যম দিয়ে শরীর পাক করতে হবে। যদি ওযুর মাধ্যমে আমি শরীর পাক করতে চাই, তাহলে ওযুর আবার ফরজ রয়েছে 4টি। যদি আমার গোসল ফরজ হয়ে যায়, তাহলে গোসলের ফরজ রয়েছে 3টি। এই 3টি যে গোসলের ফরজ রয়েছে, এই 3টির একটি ফরজ যদি আমরা আদায় না করি, তাহলে গোটা দুনিয়ার পানি যদি আমার শরীরের উপরে পড়ে, তারপরেও আমার শরীর পবিত্র হবে না। এই অবস্থায় যদি আমি নামাজ আদায় করি, কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আর কবুল না হইলে আপনার আমার দ্বারায় কশিনকালেও গুনার কাছ থেকে বাঁচা সম্ভব হবে না।
কথা বলেন ঠিক কি না? এগুলি আমরা জানি না, মানে আমাদের চলতে ফিরতে বেসিক জিনিস, সেই জিনিসগুলি আমরা জানি না। অথচ আমরা কি কখনো মনে করেছি হঠাৎ তো মালাকুল মউত আমার সামনে আসবে, যদি এসেই যায় আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে আমি আমার মালিকের সামনে কি জবাব দেব? আমি তো এক ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়লাম না। মালিক যদি বলে তোমারে আমি হায়াত দিছিলাম 50 বছর, 50 বছর তোমারে হায়াত দিয়েছিলাম, একটা দিনও কি তুমি আমার কুদরতি কদমে সেজদা দিতে পারো নাই? একটা সেজদা লাগান, রবের কদমে একটা সেজদা লাগান, দেখবেন মজা কত। রবের কদমে সেজদা লাগাবেন আর সুবহান রাব্বিয়াল আ'লা বলবেন, সুবহান রাব্বিয়াল আ'লা বলতে দেরি, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হইতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর বান্দা, চলুন দেখি সামনের দিকে যাই। আল্লাহ তাবারক ওয়া তাআলার কালামে পাক থেকে আমি একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে কারিমার ভিতরে কি বলেছেন, কি শিক্ষা দিয়েছেন, এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করব। তারপরে আপনাদের কাঙ্ক্ষিত প্রধান মেহমান, প্রধান আলোচক, প্রধান বক্তা আমাদের মাঝে চলে আসবেন, যিনার আগ্রহে আমরা এখানে বসে আছি। মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার জিন্দেগি শেষ হওয়ার পরে হাসরের ময়দান বান্দাদের জন্য রেখে দিয়েছেন, যেই হাসরের ময়দানে আল্লাহর সমস্ত বান্দাগুলি একত্রিত হয়ে যাবে, সমস্ত আল্লাহর বান্দা।